হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। Shrabani Lifestyle-এ নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি সকাল সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে দেখি প্রচণ্ড বাইরে রোদ। তো আমি তো ভাবছিলাম যে কী করে সমস্ত কাজগুলো করব, কারণ আমার সব কিছুই বাইরেই করতে হবে। তো তারপরে আগের দিন রাত্রে যেহেতু আমি বাসন করিনি, বাসনগুলোও আমাকে রোদে বসে মাজতে হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো নিচে এসে তোমাদের সাথে প্রথমেই শেয়ার করছি, দেখো আমাদের গাছের কিছু স্থলপদ্ম। দেখো এই সাদা সাদা স্থলপদ্মগুলো কত সুন্দর লাগছে। আর আজকে দুটো ফুটেছে। আর এদিকে আছে গন্ধরাজ ফুল। এই অসময়ে বন্ধুরা গন্ধরাজ ফুল ফুটেছে। হ্যাঁ বন্ধুরা দেখো, আর কুঁড়ি কুঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে গাছটার মধ্যে। গাছটাকে আমি কেটে কেটে ছোট করে রেখে দিয়েছি, কারণ বেশি বাড়তে দিইনি। আর এই গাছগুলো তোমরা জানো যে মাটিতে বসালে অনেকটাই গাছটা বড় হয়ে যায়। আর এই গাছটা এমন একটা জায়গায় বসানো আছে যে গাছটা বড় হয়ে গেলে ভালো লাগবে না, তো সেই জন্য আমি কেটে কেটে ছোট করে রেখে দিয়েছিলাম। আর আজকে তো আমার সিংহাসন পুরো সাদা আর সাদা হয়ে গেছে, এত সুন্দর লাগছে বন্ধুরা তোমাদেরকে, মানে তোমরা যদি তোমাদেরকে দেখাতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে কত সুন্দর লাগছে। তো যাই হোক, তারপর চলে এলাম আমি আমার জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। আর এটা দেখো আমার ছেলের প্যান্ট থেকে কতটা রং উঠছে, ওই জন্য ওটা আলাদা করে রেখে দিলাম। তারপর চলে আসলাম জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে বাসন করতে। আর তোমরা দেখেই বুঝতে পারছো কত বাসন পড়েছে। তো এদিকে তো রোদ, প্রচণ্ড হারে রোদ হচ্ছে, মানে বসাই যাচ্ছিল না, আর সামনের দিকেই রোদটা আমার পড়ছে। তো যাই হোক, একে একে বাসনগুলো অল্প অল্প করে মেজে মেজে অল্প অল্প করে ধুয়ে নেব, কারণ বেশি বাসন সব একসাথে মাজতে গেলে বাসনগুলো শুকিয়ে যাবে রোদে। আর তারপর যদি বাসনগুলো ধোয়া ধোয়া হয় তো সেই সময় বোঝা যায় না, তারপরে বোঝা যায় যে সাবানের দাগগুলো স্পষ্টভাবে ওঠে। তো তারপরে দেখো আমি অল্প অল্প করে বাসনগুলো সব ধুয়ে মেজে নিলাম। আর তারপরে আমি মাজার পর চলে যাব আমার জামা কাপড়গুলো কেচে নিতে। আর এই গরমের সময় বেশি জামা কাপড় আমার কাচতে হয় না, তোমরা জানো যে শীতের সময় আমি প্রচুর প্রচুর জামা কাপড় কেচেছি, কিন্তু গরমের সময় অত জামা কাপড় কাচতে হচ্ছে না, কারণ যেহেতু জোরে ফ্যান চলছে, ফ্যানে নিচে সব সময় থাকা হচ্ছে, তো সেই জন্য আর অত জামা কাপড় লাগে না। আর শীতের সময় তো অনেক কিছুই লাগে, সোয়েটার, মোটা মোটা প্যান্ট, এইগুলো অনেক মানে অনেক পড়ে যায়। তো যাই হোক, তোমরা ভাবছো যে এই গরমে এখনও পর্যন্ত সোয়েটার কেন বাইরে আছে। তো আমার কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, তো আমি একটু বাইরে গেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো বাইকে, সেই জন্য সোয়েটারটা বার করা হয়েছে। আর বাইরে এতটাই ধুলো যে সোয়েটারটা পুরো ধুলো ধুলো হয়ে গেছে। আর বাইরে যেহেতু রাস্তা খুঁড়ে জলের পাইপ আনছে, তো সেই জন্য আর সমস্ত রাস্তাগুলোও খুঁড়ে নিয়েছে, কারণ ওই যে কলকাতার দিকে যেসব ইটগুলো পাতা থাকে সেই সব ইটগুলো পাতা মানে পাতা হচ্ছে, তো সেই জন্য। তো যাই হোক, আমি আমার জামা কাপড়গুলো কেচে নিয়ে একে একে মেলে দিয়েছি। আর তার মধ্যে আমার শাশুড়ি মা ঘরটাকে ঝাড়ু করে নিয়েছে, আর তারপরে আমি ঘরটাকে ভালো করে মুছে নেব। প্রথমে আমি আমার ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, আর তারপরে চলে যাব হল ঘরে, মানে এটা আমাদের সবথেকে বড় ঘর, তো এই বড় ঘরটাও আমি মুছে নেব। আর এদিকে দেখো আমার ছেলের গাড়িটা রাখা আছে, যেই পিঁড়িটাকে সরিয়েছি গাড়িটা অটোমেটিক চলে আসছে। গাড়িটা তো এক জায়গায় দাঁড়ায় না, আর কি বলবো, যেখানেই রাখবো সেখান থেকে সরে অন্য জায়গায় চলে আসবে। তো সেই জন্য পিঁড়িটা ওর ওর গায়ে ঠেকানো রয়েছে যাতে না বেরিয়ে আসে। তারপরে দেখো আমি আমার বারান্দাটাকে মুছে নিচে পৈতেটা ভালো করে মুছে নেব। আর তারপরে আমি জানো তো বন্ধুরা কী হয়েছে, আমি জানি মেশিন চলছে, এখনও পর্যন্ত জল উঠছে, তো সেই জন্য আমি গেছিলাম যেখান থেকে আমাদের টাইম কলটা আছে, মানে মেইন কলটা, যে মেশিন ছাড়লে জল পড়ে যেটা থেকে, তো আমি ভাবলাম হয়তো জল পড়ছে, তো গিয়ে দেখছি যে জল পড়ছে না, জল আর উঠছেই না, কারণ নটা সাড়ে নটা বেজে গেলে না আর জল উঠতে চায় না। তো আমারও, আমি যেহেতু সাড়ে সাতটার সময় উঠেছি, কিন্তু সেই সময় আর মানে ছাড়া হয়নি। তো তারপর দেখো বন্ধুরা আমি চলে এলাম মাছ কাটতে, আর এটা আমাদের পুকুরের মাছ, এটাকে লাইলেনটিকা বলে, অনেকে মনোপ্রিয়া বলে। তো যাই হোক, এই মাছটা আমি কেটে নেব। আর আমি এর মধ্যে কোনো ছাই ব্যবহার করব না, কারণ ওই যে ছাই ব্যবহার করলে না মাছটার গায়ে পুরো ছাই ছাই হয়ে যাবে, ভালো লাগে না দেখতে। তো অনেক কষ্ট করে মাছটাকে আমি কেটে কাটবো, কারণ যেহেতু মাছ ছাই না হলে হাতটা প্রচণ্ড স্লিপ খায়, কিন্তু আমি যেহেতু ছাই ব্যবহার করব না, তো সেই জন্য কাটতে খুবই অসুবিধা হচ্ছে, আর খুবই সাবধানে আমি মাছটাকে কেটেছি। আর এর থেকেও বড় বড় মাছ হয়েছিল আমাদের পুকুরে, তোমরা আমার আগে ভিডিও দেওয়া রয়েছে, যদি দেখতে চাও তো দেখে নিতে পারো। তো মাছটাকে আমি তিন টুকরো করব, কারণ মাছটা তিন টুকরোই হবে। আরও আগে যেসব মাছগুলো হয়েছিল প্রায় চার টুকরো করেই হয়েছিল, এক একটা মাছ আমাদের সাতশো আটশো নশো এইরকম করে হয়েছে তেলাপিয়া মাছগুলো। আমি খুব কমই দেখেছি যে এত বড় বড় তেলাপিয়া মাছ। তো তারপরে দেখো মাছের মধ্যে ডিমও হয়েছে, তো ডিমগুলো আমি জাস্ট মাছের মধ্যে রেখেই দিয়েছি, ডিমগুলো আর ফেলিনি। তারপর মাছটাকে আমি ভালো কেটে নিয়েছি, নিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। নেওয়ার পর আমি মাছটাকে ফ্রিজে রেখে দেবো, যেহেতু এখন আমি রান্না করব না, তো সেই জন্য ফ্রিজে রেখে দেবো এখন।
তারপরে মাছ টাছ ধোয়া হয়ে গেলে আমি চলে যাব স্নান টান করতে। তো স্নান করে বন্ধুরা আমি চলেও এসেছি। এসে আমি একটু মানে ব্যালকনিতে একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম রাস্তায় লোকজন যাচ্ছে আসছে। তো যাই হোক, এইটুখানি সময় মানে যেটুকুনি সময় পাই সেইটুকুনি সময়ে আমি আমার এই ব্যালকনিতে এসে একটু দাঁড়াই, একটু বসি, একটু সময় কাটাই। তাছাড়া পরে একদিন আমার এই ব্যালকনির গাছগুলো তোমাদের সাথে শেয়ার করে দেব। তো এই গাছগুলোকে আমি অনেক কষ্টে সৃষ্টে এত সুন্দর করে তুলেছি, তোমরা দেখলেই বুঝতেই পারবে। তো চলো বন্ধুরা, এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে আমি যেহেতু পুজো দেবো, তো তার জন্য ফুলগুলো তুলে নেওয়া যাক। তো দেখো এই গাছে একটাই জবা ফুল ফুটেছে, অন্য অন্য সময় এত জবা ফুল ফোটে। তারপর আমি স্থলপদ্মগুলোও তুলে নেব, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমি গন্ধরাজ ফুলগুলোও তুলে নেব একে একে। আজকে বললাম না বন্ধুরা যে আমার সিংহাসন পুরো মানে ফুলে ফুলে সাদা ফুলে পুরো ভরে গেছে। তো সব কটাই ফুল তুলবো, কারণ কালকে এই ফুলগুলো বাসি হয়ে যাবে। আর যদি মনে করো যে গাছে রেখে দেবো, দেখতে সুন্দর লাগছে, তো রাখাই যায়, কিন্তু আরও কুঁড়ি রয়েছে যেগুলো ফুটছে, যেমন দেখো অনেকগুলোই কুঁড়ি রয়েছে। তো সেই জন্য আর ফোটা ফুলগুলো রাখিনি, ফোটা ফুলগুলো সবই তুলে নিয়েছি। আর তোমরা দেখো আমার সাজি ভর্তি পুরো ফুল ফুটে আছে, আর শুধু সাদা ফুল। তো তারপর পুজো টুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমার রান্নার আমার ছেলের খাবারটাকে আমি বসিয়ে দিয়েছি আগে, কারণ ও যেহেতু খাবে। তো তারপরে আমি বসিয়ে দিয়েছি এক পাশে আমার ছেলের দুধ, আর এদিকে দেখো আমার ছেলেকে আমি উপর থেকে তুলে নিয়ে এসে নিচে শুয়ে দিয়েছি, ও এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তারপরে ওকে খাইয়ে দাইয়ে ওকে স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে চলে এলাম দুপুরবেলায় রান্না বসাতে। আর রান্না আজকে করবো তোমরা যে মাছটা আমি কেটেছি সেই মাছটার ঝাল। আর এদিকে আমি আমার ছেলের যে বোতলটা আমি ধুই সবসময়, সেই বোতলটা আমি ফোটাই, মানে দুধের বোতল না ফোটালে দুধের যে একটা মানে কি পয়জন যেটা থাকে সেইটা চলে যাবে, তার দুধের একটা গন্ধ গন্ধ থাকে সেটাও চলে যাবে। আমি রোজ এটাকে আমি একটা লিকুইড সাবান দিয়ে ধুই, তারপরেও আমি এটাকে ফুটিয়ে নিই, মানে জামসটা কেটে যাবে। তারপর দেখো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি একে একে, আর মাছগুলো ভেজে আমি সব তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা ভালো করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। আদা রসুনগুলো আমি বাটিনি, আদা রসুনগুলো আমি থেতো করে নিয়েছি, কারণ অল্প আদা রসুন সেই জন্য মিক্সচার করা যাবে না, তো সেই জন্য থেতো করে নিয়েছি। আর তারপরে দেখো আমার ঝালটা পুরো রেডি। তারপরে আমার রান্নাবান্না কমপ্লিট করে বাসনগুলো যা পড়েছে সবই মেজে টেজে আমি আমার গ্যাসটাকে ভালো করে ক্লিন করে নেব। এই গ্যাসটা আমার খুব শখের, আর আমার বেশিরভাগ ভালো লাগে তিন বার্নারের গ্যাস। তো যাই হোক, আমার আমার জায়গা অনুযায়ী আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো।
উপরে ব্যবহার করার জন্য, কিন্তু উপরে আর ব্যবহার হয়নি, সেটা নিচেই ব্যবহার হচ্ছে এখন। তো তারপর চলে এলাম বন্ধুরা, দুপুরবেলা এখন বাজে প্রায় তিনটে, আর আজকে আর শুইনি, কারণ মা যেহেতু চলে গেছে, আমি জানি ছেলে উঠে গেলে আর এই কাজগুলো আমি আর করতে পারবো না। তো ছেলে ঘুমাচ্ছে, আর সেই জন্য আমি এই কাজগুলো করে নিলাম। আর এরপর আমি যখন উপরে এসেছি আমার ছেলে উঠে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ছাদে থেকে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, আর তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। তো চলো বন্ধুরা, সবাইকে এখন টাটা।